বাসিদ ভাই আসসালামু আলাইকুম,
ভাই ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
জি মোটামুটি ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা বাসিদ ভাই, আপনার দুই থেকে তিন দিন আগে একটা ভিডিও করে গেলাম, গরু বিক্রি করছেন?
জি অবশ্যই বিক্রি হচ্ছে ভাই, বিক্রি না হলে তার ভিডিও আসা যেত না।
আচ্ছা, বিক্রি হয়েছে, আবার নতুন গরু কালেকশনও করে ফেলছেন।
জি অবশ্যই
আচ্ছা, কেমন ধরনের গরু বছর আজকের ভিডিওতে দেখাবেন?
ভাই। গরু সায়ল সায়ল থাকবে, কিছু দেশাল সায়ল মিক্সড থাকবে, আর একটা হান্ড্রেড সায়ল আছে।
হুম আচ্ছা, টোটালে কয় পিস গরু আজকে আছে?
গরু আজকে লট লট থাকবে আটটার একটা প্যাকেজ।
আচ্ছা, আটটার প্যাকেজ থাকবে।
জি জি
গত গত ভিডিওতে তো পাকড়া গরু বেশ কিছু দেখাইছিলেন, আজকে ভিডিওতে পাকড়া গরু আছে?
জি আজকে ভিডিওতে এটা বিলাক আছে আর আটটা হচ্ছে লাল।
পাকড়ার কালেকশন আজকে করেন নাই,
জি পাখরার কালেকশন চাইলে আছে, আমার কাছে আছে, আজকে আর দেখাবো না, সামনে ভিডিও দেখাবো ইনশাল্লাহ।
সামনে ভিডিওতে দেখাবেন।
জি অবশ্যই।
আচ্ছা, আজকে আপাতত শাহিওয়াল দেখাবেন এবং ব্ল্যাক শাহিওয়াল বললেন একটা গরু আছে।
জি জি জি
আচ্ছা, টোটালে সাত আট পিস গরু দেখাবেন।
জি জি
আচ্ছা, খামারের ঠিকানাটা আপনার পরিচয়টা বলে দেন।
ভাই, আমি মোহাম্মদ বাসিদ, আমার খামারের ঠিকানা হচ্ছে পাবনা সদর থানা, অর্থাৎ দাপুনিয়া বাজারের পাশেই।
হুম, ভাই ভাই এগ্রো ফার্ম।
জি অবশ্যই।
আচ্ছা, তো চলুন বাসিদ ভাই যে গরুগুলো কালেকশন করছেন গরুগুলো আমরা এক এক করে দেখাই দিই।
জি অবশ্যই চলে।
বাসিদ ভাই, আজকে ভিডিও শুরুতেই লাল রঙের একটা গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন, কোন জাতের গরু এটা?
ভাই এই গরুটা হচ্ছে দেশালের সাথে সাইওয়াল একটু মিষ্ট আছে, সেক্ষেত্রে গরু আটটা আছে এক প্যাকেজে, ঠিক আছে?
আচ্ছা
আটটা আছে এক প্যাকেজে, আটটাই দা দাঁতালা, অর্থাৎ আটটারই শিং আছে খাড়া খাড়া, রংটাও পাকা।
আচ্ছা, মানে আটটা পাকা রঙের গরু, দাঁতও আছে, শিং মাথা চোট সবই আছে।
জি অবশ্যই পঁচিশ সালের জন্য পারফেক্ট।
মানে কোরবানি প্রজেক্টের জন্য কিংবা যারা রোজার ঈদের জন্য গরু নিতে চায় তাদের জন্য গরু হবে এগুলা।
জি জি অবশ্যই হবে।
আচ্ছা, এই গরুগুলোর দাম কেমন রাখছেন?
এই গরুগুলা এখানে আটটা গরু আছে, আমি দাম রাখছি এক লক্ষ আঠারো হাজার টাকা পার পিস।
পার পিস এক লাখ আঠারো হাজার টাকা পার পিস, আটটা গরুর লট।
জি জি জি
দ্বিতীয় নাম্বার সিরিয়ালে নাভি কম্বলে ঝোলানো একটা গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটাও একটা সাইওয়াল গরু, লাভি কম্বল শিং দাঁতালা সব ঠিক আছে, চারিদিক মিলে গোড়া স্কোয়ার আছে আর।
আচ্ছা, প্রতিটা গরুরই দাঁত হয়ে গেছে।
জি অবশ্যই।
আচ্ছা, গরুগুলো ওজন কেমন আছে এগুলো?
ওজন আমি দেখতেছি চার থেকে সাড়ে চার মণ প্লাস হবে আর কি।
চার থেকে সাড়ে চার পয়েন্ট প্লাস।
জি জি জি
আচ্ছা, মানে এখন একটা মাংসের একটা বুঝ আছে।
জি অবশ্যই।
আচ্ছা, সেক্ষেত্রে যে ক্রেতা ভাই গরুগুলো নিতে চায় আপনার সাথে কথাবার্তা বলে গরুগুলো নিতে পারবে।
জি অবশ্যই।
অ্যাভারেজ দাম এক লাখ আঠারো হাজার টাকা পার পিস।
জি জি
বাসিদ ভাই পাশে আজকের ভিডিও সিরিয়ালের তিন নম্বরে আরো একটা লাল রঙের গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই, গরুটা কিন্তু ডাবল বডির গরু, চুট লাভি শিং সব দিকে মাশাল্লাহ, দাঁতেও পাকা, ঠিক আছে, দাঁতেও পাকা, দাঁতে কনফার্ম।
হুম,
কোনো দর্শক ভাই চাইলে নিতে পারবে। আমি আটটা গরুর দাম রাখছি এক লক্ষ আঠারো হাজার টাকা পার পিস।
এই গরুটার চামড়াটা আমরা বেশ লুজ দেখতে পাচ্ছি।
জি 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 বডিটা ডাবল।
আচ্ছা, ডাবল বডির গরু, মাংসের লাগার মতো জায়গা আছে।
জি অবশ্যই।
আচ্ছা, সেক্ষেত্রে যে ক্রেতা ভাই গরুটা নিবে আপনার সাথে কথাবার্তা বলে গরুটা নিতে পারে।
জি অবশ্যই।
আচ্ছা, এখানে টোটালে আট পিস গরু লট করছেন, আটটা লটের তিন নাম্বার গরু দেখলাম, চার নাম্বার সিরিয়ালে আরো একটা লাল রঙের গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই, এটা হচ্ছে দেশাল সাইওয়াল মিক্সড আছে, দেশাল সাইওয়াল মিক্সড আছে, শিং চুট মাশাল্লাহ আছে, মোটামুটি খারাপ নাই।
আচ্ছা, হুম,
গরু আটটা গরু আটটাই তো সমান হয় না, একটু কম বেশি হইতেই পারে।
পেছন টেছন দিয়ে মাংস লেগে ভরাট হয়ে গেছে।
জি অবশ্যই।
আচ্ছা, সেক্ষেত্রে যে ক্রেতা ভাই নিবে, যদি দুই চারটা বেছে বেছে নিতে চায় সেক্ষেত্রে আপনার সাথে আলোচনা করে নিতে পারে।
জি অবশ্যই।
আর এই আটটা যদি একসাথে নেয় অ্যাভারেজ দাম এক লাখ আঠারো হাজার টাকা পার পিস।
জি জি জি
চার নাম্বার গরু দেখলাম এটা আমরা, এটা সাইড করে দেন। এরপর পাঁচ নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই, এটাও সাইওয়াল দেখেন, শিংটা কত সুন্দর খাড়া, মানে মাংস দেখেন একটু টুপা টুপা হয়ে আছে, সেক্ষেত্রে গরু বডিটা ডাবল।
আচ্ছা আচ্ছা, সামনের দিকে একটু কালোর ছাপ পাইছে, পিছনের দিকে বডিটুকু লাল।
জি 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 হ্যাঁ হ্যাঁ দাঁতে কনফার্ম।
আচ্ছা, দাঁতে হয়েছে এটাও, গরুতে কোনো রোগ বালাই নাই।
জি না।
আচ্ছা, যে ক্রেতাই নিবে অবশ্যই গরুগুলো সরজমিনে এসে দেখে নিলে বেশি ভালো হবে।
জি জি অবশ্যই।
এভারেজ দাম এক লাখ আঠারো হাজার টাকা পার পিস।
জি জি
আচ্ছা, পাঁচ নাম্বার গরু দেখলাম, ছয় নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
ভাই, এটা একটা দেশাল সাইওয়াল মিক্স, দেখেন ওর শিং চুট মাশাল্লাহ চারিদিকে একটা কুরবানি আদর্শ গরু।
আচ্ছা, মানে কোরবানির জন্য যারা এককভাবে কিংবা দুইজন মিলে একটা গরু নিতে চায় তারা চাইলে এই ধরনের গরু দেখতে পারে।
জি জি অবশ্যই পারবে।
আচ্ছা, এখানে টোটাল আট পিস গরু লট সাজাইছেন, এটা দাঁতে কয়টা হয়েছে?
এটাও দুইটা দাঁত হয়েছে।
এটাও দুইটা দাঁত।
জি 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 অবশ্যই খাবে।
খাদ্যখানা রুচি কেমন আছে গরুটার?
আর এসব গরু খাদ্যখানা অল্প টাকা লাগে, এটা বেশি টাকা লাগে না।
খরচ কম, মৌসুমী ব্যবসায়ীরা ব্যবসা করতে পারবে এটা নিয়ে।
জি জি রুচি অনেক। জি অবশ্যই।
আচ্ছা, এটা আজকের আটটা লটে ছয় নাম্বার ছিল। সাত নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন উঁচা লম্বা ফ্রেমের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
জি ভাই, এই গরুটা একটু ফ্রিজিয়ানের সাথে সাইওয়াল কস করছে, তবে গরুটা কিন্তু শিং ওর গার যে নোমটা পাইছে, নোমটা কিন্তু অনেক সুন্দর, পাও পাও মাগুলা অনেক মোটা মোটা।
হুম, লোম পরিবর্তন হয়ে যাচ্ছে বয়স, দাঁত হয়েছে এটাও।
জি অবশ্যই। জি এটাও দাঁত হয়েছে।
আচ্ছা, এটা নাভি কম্বল মোটামুটি আছে, কেউ যদি নিতে চায় সামনে একটা ব্যবসা করার মতো গরু আছে, গরুটা চাইলে দেখতে পারে।
জি অবশ্যই।
আচ্ছা, এটা আটটা লটের সাত নাম্বার, এভারেজ এক লাখ আঠারো হাজার টাকা পার পিস।
জি অবশ্যই।
আট নাম্বার যেটা নিয়ে আসছেন নাভি কম্বলেওয়ালা গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই, এটা হচ্ছে দাঁতে দুইটা দাঁত কনফার্ম আছে, চুট মা পাও চারিদিকে ঠিক আছে, কালার টালার চারিদিকে স্কোয়ার।
আচ্ছা, পিছন টিছন দিয়ে মাংস বেশ ভরাট দেখতে পাচ্ছি।
জি জি অবশ্যই।
সেক্ষেত্রে বডিতে এখনো জায়গা আছে, যারাই নেবে ঠিক মতো খাদ্যখানা যত্ন আত্তি করলে সামনে রেডি হয়ে যাবে গরুটা।
জি অবশ্যই।
এই আটটা গরু দিয়ে প্যাকেজ করছেন, এই আটটা গরু যদি কেউ নিতে চায় অ্যাভারেজ করে দাম রাখছেন
এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লাখ আঠারো হাজার টাকা পার পিস।
জি জি
এটা সাইড করে দেন। আটটার পর সর্বশেষ একটা সিঙ্গেল গরু নিয়ে আসছেন, কালো রঙের গরুটা। এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের, এটা কোন জাতের গরু?
জি ভাই, এটা হচ্ছে শাহীওয়াল, আমরা অনেক বিক্রি করি বা প্লাস অনেক পাই।
হুম
কোনো দর্শক ভাই যদি চায় যে গোটা ছাব্বিশ সালের জন্য আমি রাখি দেব, কোনো দর্শক ভাই নিলে পারবে।
হুম
তবে গরু এই এই রকম গরু আমি সচরাচর কালেকশন করতে পারি নাই।
আচ্ছা, আর ব্ল্যাক শাহিওয়াল তো ওইভাবে সচরাচর পাওয়া যায় না।
জি, বিলাক শাহীওয়াল পাওয়া যায় না, আর আমি বিলাক শাহীওয়াল বিক্রি করিনি। আমার ট্রেন লাগতেছে খুবই চমৎকার।
আচ্ছা, ব্ল্যাক শাহিওয়াল গরুটা, এই গরুটা বয়সটা কেমন হয়েছে?
ভাই এই গোটার বয়সটা না বছর প্লাস মাইনাসের মধ্যে থাকবে।
এখনো দাঁতে আসে নাই।
জি না।
আচ্ছা, তো এই গরুটা সামনে ছাব্বিশ কোরবানির জন্য নেওয়া যেতে পারে।
জি, কোনো দর্শক ভাই যদি ভালো লাগে তাহলে দেখতে পারে।
এটার দামটা কেমন রাখবেন?
ভাই এই গোটার দাম আমি দামটা চাচ্ছে হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। যেই নিবে আলোচনা করে গরুটা নিতে পারবে।
জি অবশ্যই।
বাসিদ ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
ভাই আমার mobile number zero one seven six five বারো আটাত্তর তেতাল্লিশ।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
জি, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। কোনো দর্শক ভাই বারবার নক দিয়ে দেখতে পারে প্লাস নিতে পারে।
আচ্ছা, তো ঠিক আছে বাসিদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।